তোমাদের সবাইকে জানাই রাধা অষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমি আগের দিন গোল্ড প্রাইস সম্বন্ধে যেটা বলেছিলাম, আজকে সানডে 99,200 টাকা আজকের গোল্ড প্রাইস ছিল। তো আমার প্রেডিক্টটা খুব একটা খারাপ হয়নি। আর আজকে খুবই চাপ ছিল শপে, সেই নিয়েও একটা ভিডিও দেবো। আর তোমাদের যেখান থেকে পারচেস করার আছে, ভাবছো যে গোল্ড পারচেস করবে, আবারও আমি বলছি, মানে আমাদের শপ হোক বা যেখান থেকেই হোক, তোমরা পারচেস করে নাও। আর আর কথা আজকে বাড়াবো না। আজকে খুব সুন্দর সুন্দর আমাদের কালেকশান স্টোরে এসছে, আর তোমাদের চলো শেয়ার করে দিই এক এক করে। এই জেন্টস রিসলেটের কালেকশনটা দেখে নাও। এটা একটা পেপার কাস্টিং রিসলেট আছে। এটার ওয়েট আসছে মাত্র 6 গ্রাম 50 মিলি, আর প্রাইস আসছে 66,670 টাকা অ্যাপ্রক্স। এই ফুল কানের ডিজাইনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 4 গ্রাম 690, আর প্রাইস আসছে 51,820 টাকা অ্যাপ্রক্স। এই চূড়ের কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 26 গ্রাম 790 মিলি, আর প্রাইস আসছে 2,94,495 টাকা অ্যাপ্রক্স। এই পলার কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 2 গ্রাম 40 মিলি, আর প্রাইস আসছে 22,896 টাকা অ্যাপ্রক্স। এই সীতাহারের কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 7 গ্রাম 480, আর প্রাইস আসছে 82,490 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও। এটা একটা লোটাস চেনের কালেকশন। এটার ওয়েট আসছে 8 গ্রাম 180 মিলি, আর প্রাইস আসছে 90,104 টাকা অ্যাপ্রক্স। এই কঙ্কনের ডিজাইনটা দেখে নাও, কত সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আসছে 26 গ্রাম 200 মিলি, আর প্রাইস আসছে 2,88,400 টাকা অ্যাপ্রক্স। এই মুখ নেওয়ার কালেকশনটা দেখে নাও, কত সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আসছে মাত্র 3 গ্রাম 500 মিলি, আর প্রাইস আসছে 38,400 টাকা অ্যাপ্রক্স। এই চোকারের কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে মাত্র 3 গ্রাম 610 মিলি, আর প্রাইস আসছে 39,190 টাকা অ্যাপ্রক্স।
আজকের কালেকশনগুলো একদম লাইট ওয়েটে তোমাদের বিগ কভারেজে কিছু কালেকশন দেখালাম। এগুলো ভালো লাগলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের শপের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগ্রহ অ্যাপার্টমেন্টের দোতলায়।